আমি একজন প্রবাসী, আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। আমি দীর্ঘদিন বলতে আমি 18 বছর সৌদি আরবে ছিলাম। সৌদি আরব থাকা অবস্থায় আমি অনেক কষ্ট করে বা অনেক পরিশ্রম করে আমি এই পর্যন্ত এসেছি। যদি আপনি আমার মতো পরিশ্রম প্রবাসে করেছেন বা দেশে এসেও করতে পারেন, তাহলে বলবো আপনি অবশ্যই নিজের ভিতরে একটি শক্তি আপনার রাখতে হবে যে আপনার দ্বারা অনেক কিছু হবে, আমি অনেক কিছু করতে পারবো, এই ধরনের স্বপ্ন আপনার ভিতরে লালিত পালিত করতে হবে। তো বিসমিল্লাহির রহমান রহিম, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনার আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি আপনি আমার মতো চিন্তা চেতনার মানুষ হয়ে থাকেন বা আমার মতো প্রবাসী হয়ে থাকেন, তাহলে হয়তোবা আপনি আমার এই ভিডিওটি দেখবেন। এছাড়া যারা নাকি ওয়েস্টার্ন ভিডিও বা গান বাজনার ভিডিও দেখে থাকেন, তারা হয়তোবা আমার এই ভিডিওটি দেখবেন না। আমি কথা বলবো আজকে যে সকল ভাইরা প্রবাস জীবন শেষ করে সমাপ্তি দিয়ে দেশে চলে আসছেন, বা যে সকল ভাইরা প্রবাসে থাকা অবস্থায় যে ধরনের স্বপ্নগুলো দেখে থাকেন, সেই ধরনের স্বপ্নর কিছু বিস্তারিত কথা বলবো আজকে। যদি আপনি প্রবাসে থাকা অবস্থায় ভেবে থাকেন আমি দেশে গিয়ে কি করব বা কি করার আমার আছে, সেই সকল ভাইদের জন্য আমি বলবো আপনার অনেক কিছু করার আছে। আবার যদি নিজে কর্মঠ না হন, তাহলে হয়তোবা দেখা যাচ্ছে কিছুই করার নাই আপনার। আপনি যদি একটু মেহনতি বা প্রবাসে যেভাবে কষ্ট করেছেন বা কষ্ট করতেছেন, সেই সিস্টেমে বা সেই সিস্টেমগুলোকে যদি আপনি দেশেও কাজ করেন, তাহলে হয়তোবা দেশে আপনি অনেক কিছু করতে পারবেন। আর এছাড়া আপনি যদি দেশে আসার পরে বসে খান, আপনার যদি বসে খাওয়ার মতো বা বসে খাওয়ার মতন ব্যাকআপ থাকে, তাহলে তো বিষয়টা আলাদা। আর যে সকল ভাইরা ভাবেন যে আমি ঝামেলা পছন্দ করি না, আমি চাকরিটাই আমার ভালো, অনেক ভাই আছেন যে প্রবাসেও চাকরি করতেছেন, দেশে এসেও কোনো না কোনো জায়গায় চাকরির খুঁজেন বা চাকরি করেন, তাদের বিষয়টা সম্পূর্ণ আলাদা। আমি তাদেরকে ছোট করে কিছু বলতেছি না। আমি বলতেছি আজকে আপনি যদি উদ্যোক্তা হতে চান, আপনার ভিতরে যদি কাজ করে যে আমি কিছু করব, আমার দ্বারা অনেক কিছু সম্ভাবনা আছে করার, আমি আমার মাধ্যমে কিছু মানুষের কর্মসংস্থান গড়ে তুলব, আমার মাধ্যমে কিছু না কিছু মানুষ জীবন জীবিকা নির্বাহ করবে আল্লাহ তাআলার রহমতে, সেই সকল ভাইদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আপনি দেখতেছেন আমি একটি জমির ভিতরে দাঁড়ানো অবস্থায় আছি। এটা আমারই একটি প্রজেক্ট। এখানে 35% জমি আছে। আমি এখানে শশা আবাদ করেছি। আমি একজন প্রবাসী, আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। আমি দীর্ঘদিন বলতে আমি 18 বছর সৌদি আরবে ছিলাম। সৌদি আরব থাকা অবস্থায় আমি অনেক কষ্ট করে বা অনেক পরিশ্রম করে আমি এই পর্যন্ত এসেছি। যদি আপনি আমার মতো পরিশ্রম প্রবাসে করেছেন বা দেশে এসেও করতে পারেন, তাহলে বলবো আপনি অবশ্যই নিজের ভিতরে একটি শক্তি আপনার রাখতে হবে যে আপনার দ্বারা অনেক কিছু হবে, আমি অনেক কিছু করতে পারবো, এই ধরনের স্বপ্ন আপনার ভিতরে লালিত পালিত করতে হবে, তবেই আপনি কিছু করতে পারবেন। আজ আমি আপনাদের সাথে কথা বলতেছি যে সকল ভাইয়েরা প্রবাসে থাকা অবস্থায় স্বপ্ন দেখে। আমি বিশেষ করে যেভাবে স্বপ্ন দেখেছি, আমি দেখেছি যে প্রবাস থাকা অবস্থায় আমি একটি খামার করব। আমি একটি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে বিধায় আমার স্বপ্নগুলো এরকম ছিল। হয়তোবা প্রবাস জীবনে যারা কাজ করে খায় বা প্রবাসে যারা ফ্যামিলিকে ভালো রাখার জন্য কাজ করে, সেই প্রবাসী ভাইদের স্বপ্ন আমার স্বপ্ন একই হবে, কারণ আমিও একটি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। আপনি যদি প্রবাস থাকা অবস্থায় চিন্তা করে থাকেন বা স্বপ্ন দেখে থাকেন যে আমার মতো যে আপনি দেশে এসে একটি খামার করবেন, গরুর খামার করবেন বা মুরগির খামার করবেন বা ছাগলের খামার করবেন, এই ধরনের খামার করবেন বা একটি ব্যবসা করবেন, অনেকে এই ধরনের স্বপ্নগুলোই দেখে থাকে বিশেষ করে, বা কেউ হয়তো বা ওইভাবে কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে চায় না। বা কৃষিকাজ বলতে আমি যেটা বোঝাচ্ছি যে ধান লাগাবে, পাট লাগাবে, আলু লাগাবে, এই ধরনের, বা সরিষার আবাদ করবে, এই ধরনের ওইভাবে কেউ স্বপ্ন দেখে না। সবাই স্বপ্ন দেখে বিশেষ করে একটি গরুর খামার করবে। গরুর খামার করতে গেলেও দেখা যাচ্ছে আপনাকে জমির সাথে নিজেকে সম্পৃক্ত রাখতে হবে, আপনার ঘাস প্রয়োজন হবে, প্রচুর ঘাস প্রয়োজন হবে। আপনি যদি গরুর খামারও করতে চান বা দেখা যাচ্ছে আপনি প্রবাস থেকে এসে গরুর খামার করবেন, আপনি যদি সেখান থেকে প্রফিট করতে চান তাহলে আপনাকে অবশ্যই ঘাস লাগাতে হবে। আপনার মিনিমাম, যদি মিনিমাম হয় আপনি 5টা গরু যদিও পালেন, আপনার 5 বিঘা না হলেও 3 বিঘা জমিতে রানিং ঘাস থাকতে হবে। এমন ঘাস লাগাতে হবে যে একবার কাটলে আরেক আবার হয়ে যায়, মানে যেটাকে নিপিয়ার বলে, স্মার্ট নিপিয়ার বা জারা ওয়ান, অনেক ধরনের ঘাস আছে যে আপনি যত কাটবেন অতই হবে। ঘাস কাটার পরে সার দিয়ে দিবেন, ইউরিয়া রাসায়নিক সার দিয়ে দিবেন, আবার দ্রুত বৃদ্ধি পায়। এই ধরনের ঘাস আমারও আছে। আমার 4 বিঘা জমিতে এই ধরনের ঘাস আমি রোপণ করেছি প্রবাস জীবন থেকে আসার পর। আপনি যদি কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে চান তাহলে হয়তোবা আপনি স্মার্ট কৃষির সাথে নিজেকে সম্পৃক্ত করুন। আপনার বাপ দাদা চাচা যারা এভাবে জমি চাষ করেছে, জমি আবাদ করেছে, সেইভাবে নয়, আপনাকে নিজেকে স্মার্টভাবে স্মার্ট কৃষির সাথে নিজেকে সম্পৃক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনি যদি কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করেন, দেখা যাচ্ছে আপনার অবশ্যই আপনি একটি ভালো সেখান থেকে প্রফিট করতে পারবেন। এছাড়া আগেকার সিস্টেমে যদি আপনি কিছু করেন তাহলে হয়তো বা ভালো কিছু হবে না। এজন্যই আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো, যদি দেশে নিজে কিছু করতে চান তাহলে অবশ্যই স্মার্ট কৃষির সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারেন। আপনি আরেকটি কথা মনে রাখবেন, অবশ্যই এই কথাটি আপনার মনে রাখতেই হবে যে আপনি প্রবাস থেকে আসার পর আপনার অনেক রিলেটিভ, অনেক আত্মীয় স্বজন, অনেক মামা, খালু, চাচা, বাবা বাদে বাবাও হতে পারে এখানে, যে বিশেষ করে ভাই, দুলোভাই, সম্বন্ধী বা আশেপাশের বন্ধুবান্ধব, তারা বলবে যে বন্ধু তুই তো বিদেশ থেকে আসছস, তোর তো ওইভাবে জানাশোনা নাই, তুই আমার সাথে চলে আয়, তুই আমার সাথে বিজনেস কর, আর এখানে লাভ করলে তুই আর দেখ আমি আর দেখ, 50-50 লাভ করব, এখানে মাল কিনলেই টাকা, আমার শুধু টাকার অভাবে আমি বিজনেসটা করতে পারতেছি না, তুই আমার সাথে টাকা দিয়ে শেয়ার হয়ে একটি বিজনেস কর। ভাই, ভুলেও আপনি এই কাজে যাবেন না। বিজনেস যদি আপনি পারেন নিজে একা করবেন, না হয় না করবেন, কিন্তু কাউকে বিশ্বাস করে টাকাগুলো, আপনার কষ্টের টাকাগুলো আপনি তাকে দিয়ে তার পিছনে ঘোরার চেয়ে আপনার আত্মহত্যা করা অনেক ভালো। আমি নিজেও একজন ভুক্তভোগী। কাউকে বিশ্বাস করে টাকা দিবেন, সেই টাকা ফেরত আনতে গেলে তার সাথে সম্পর্ক নষ্ট হবে, সেই টাকা উঠাতে আপনার জীবনের অনেক সময় নষ্ট হবে। এজন্য আমি আপনাকে বিনীত অনুরোধ করে বলবো, যদি আপনি কিছু করতে চান তাহলে নিজে কিছু করবেন, না হয় না করবেন। আপনি যদি নিজে কিছু করতে চান, আপনি আপনার মতো করে কিছু করতে চান, আপনি আপনাকে বিশ্বাস করে যদি কিছু করতে চান, তাহলে আমি বলবো আপনি যেটাই করেন না কেন একটু ভেবে চিন্তে করবেন। আমি অনেক জায়গায় লস করে, আমি অনেক জায়গায় হোঁচট খেয়ে আমি আজ এই কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করেছি। আমি একজন প্রবাসী। আমি এখন যে জায়গায় দাঁড়ানো আছি সেটা আপনারা হয়তোবা আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার তারা হয়তোবা দেখেননি, আমার চ্যানেলে যারা পুরনো সাবস্ক্রাইবার তারা হয়তোবা জানেন আমি এখানে একটি শশা ক্ষেত করেছি। শশা ক্ষেতের পরিমাণ হচ্ছে 35%। আমি এখানে মালচিং বিছিয়ে বা এই প্যাটার্নের জাংলা দিয়ে আমি শশার আবাদ শুরু করেছি। আল্লাহ তাআলা যদি চায় আমাকে এখান থেকে ভালো কিছু দেবে, না দিলে আল্লাহরই ব্যাপার সেটা। কিন্তু কারো পিছনে ঘুরে জীবনের সময় নষ্ট না করে আমি আমার মতো করে আমি কিছু শুরু করেছি, সেখান থেকে যদি আল্লাহ দেয় আমাকে ভালো কিছু দেবে, সেই আশা ব্যক্ত করে আমি এই কৃষিকাজের সাথে নিজেকে সম্পৃক্ত করেছি। আপনিও যদি প্রবাসী হয়ে থাকেন, বিশেষ করে প্রবাসীদের মন অনেক নরম এবং কোমল হয়ে থাকে, সেই নরম এবং কোমল মনগুলোকেই দেশের মানুষরা অনেক টানাটানি করে নষ্ট করে দেয়, মনগুলোকে বিকৃত করে দেয়। এজন্য কারো কাছে ধরা না খেয়ে নিজে নিজের মতো কিছু করতে পারেন। কৃষিকাজ নিয়ে বা শশা ক্ষেত নিয়ে আমি যে ভুলগুলো থেকে শিখেছি সেই ভুলগুলো যদি আপনি না করতে চান, এরকম যদি মালচিং বিছিয়ে বা এই প্যাটার্নের জাংলা দিয়ে কোনো লতা সবজি করতে চান বা অন্য কোনো ধরনের সবজি করতে চান, আপনি আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এছাড়া প্রবাস জীবনে আপনি যদি নতুন যেতে চান, আপনার নতুন করে আবার প্রবাসে যাবেন, কোন দেশে যাবেন বা কি কাজ শিখে গেলে আপনি ভালো কিছু করতে পারবেন, এই ধরনের যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় অবশ্যই আপনি আমাকে কমেন্টস করতে পারেন। আমি দীর্ঘদিন সৌদি আরব ছিলাম বিধায় আমি যতটুকু ভুল করে শিখেছি, আমি চাই না আমার মতো কোনো ভাই ভুল করে কিছু শিখুক। যদি আমার ভুলের সেই শেখানো কথাগুলো যদি আমি তাকে বলতে পারি, নিজেকেও ধন্য মনে করব। আপনি যদি নতুন করে প্রবাসে যেতে চান তাহলেও আপনি আমাকে কমেন্টস করতে পারেন। এছাড়া কৃষিমূলক কোনো তথ্য যদি আপনার প্রয়োজন হয় বা খামার নিয়ে যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয়, আপনি অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।